আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা বেফাক পরীক্ষা দিয়েছেন আপনারা কিন্তু দোয়াশার মধ্যে রয়েছেন যে কখন রেজাল্ট প্রকাশ হবে। চূড়ান্তভাবে কিন্তু নোটিশ প্রকাশ হয়ে গেছে বেফাকুল মাদ্রাসাতুল আরাবিয়া বাংলাদেশ। তো তাদের ওয়েবসাইট থেকে কিন্তু একেবারে চূড়ান্ত নোটিশটি তারা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে তারিখ 3, দেখতে পাচ্ছেন 3/4/2024 খ্রিস্টাব্দ, অর্থাৎ আজকে কিন্তু অল্প একটু আগে কিন্তু সেই নোটিশটা প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। দেখতে পাচ্ছেন বেফাকের ৪৭তম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল প্রকাশের সংক্রান্ত ঘোষণা। তো বেফাকুল মাদ্রাসাতুল আরাবিয়া বাংলাদেশ, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড এর ৪৭তম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল আগামীকাল ২৪ রমজান, অর্থাৎ আগামীকাল ২৪ রমজান ১৪৪৫ হিজরির মোতাবেক ৪ এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার দুপুর ৩টার প্রকাশ করা হবে ইনশাল্লাহ। অর্থাৎ সেটা কিন্তু জানানো হচ্ছে যে আগামীকাল ৩টায় কিন্তু প্রকাশ করা হচ্ছে বেফাক পরীক্ষার রেজাল্ট। তো পরীক্ষার ফলাফলের যাবতীয় তথ্য বেফাকের নিজস্ব ফলাফল সংক্রান্ত ওয়েবসাইট। তো ওয়েবসাইটটি কীভাবে ভিজিট করবেন বা রেজাল্ট কীভাবে দেখবেন সে সম্পর্কে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে। সেই ভিডিওটি যদি দেখেন আপনি একেবারে নিজস্ব ফলাফল, মাদ্রাসার ফলাফল বা মেধা তালিকা সব কিছুই দেখতে পারবেন। তো বিকাল ৪টা থেকে পাওয়া যাবে। তো এই ওয়েবসাইটের মধ্যে বিকাল ৪টা থেকেই কিন্তু পাওয়া যাবে, ৩টায় প্রকাশ হবে, তারপর ৪টা থেকেই কিন্তু পাওয়া যাবে। তো এই ছিল আজকের নোটিশ। নোটিশটি যদি পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের বন্ধুবান্ধব যারা আছে প্রত্যেকে পেয়ে উপকৃত হতে পারে। আর বেফাক রেজাল্ট দেখার জন্য আমরা কিন্তু ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন, আমাদের চ্যানেলে সেই ভিডিওটা রয়েছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।